কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে শেষ পর্যন্ত পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানা সঙ্গে ছিলেন। শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ পাননি তিনি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে হাসিনা দেশ ছাড়ার পর গণভবনের ভিতরে ঢুকে উল্লাসে মাতে দেশের সাধারণ মানুষ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে শেষ পর্যন্ত পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার।
বঙ্গবন্ধু কন্যা। আজ সকাল থেকে সরকার পতনের এক দফা দাবিতে শিক্ষার্থীদের ডাকে লং মার্চ টু ঢাকা সফল করতে শাহবাগ সহ বিভিন্ন স্থানে সমবেত হয় লাখো মানুষ। শেখ হাসিনার পদত্যাগের খবর ছড়িয়ে পড়তেই গণভবনে ঢুকে পড়ে হাজার হাজার সাধারণ মানুষ। শেখ হাসিনা এ নিয়ে টানা চতুর্থবার ও মোট পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 1996 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে awami league জয়ী হলে শেখ হাসিনা প্রথমবারের মতো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হন। 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে আবারও ক্ষমতায় আসে awami league এবং তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন শেখ হাসিনা। এরপর 2014 সালে তৃতীয়বার, 2018 সালে চতুর্থবার এবং সর্বশেষ 2024 সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে awami league নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়ী হলে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হন তিনি। তবে পঞ্চমবার শপথ গ্রহণের 6 মাস পরেই প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ।
বাংলাদেশে এখন বর্তমানে আনন্দ মিছিল চলছে, ঈদের মতো আনন্দ চলছে।